আসসালামু আলাইকুম। আজ আমি ও আমার পরিবার সিলেটের জাফলং বেড়াতে এসেছি। বাসে যাওয়ার সময় বাসের জানালা দিয়ে দেখতে পেলাম মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়গুলো। পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। যত আমরা জাফলংয়ের কাছাকাছি যাচ্ছিলাম, পাহাড়গুলো তত আমাদের কাছাকাছি চলে আসতেছিল। পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর। আমরা বাস থেকে নেমে জাফলংয়ের জিরো পয়েন্টের দিকে নামার সময় রাস্তার পাশে অনেকগুলো দোকান দেখতে পেলাম। দোকানে ভারতীয় অনেক পণ্য কেনা বেচা হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আমরা সিঁড়ি দিয়ে পাহাড় থেকে নিচের দিকে নামতেছি। জাফলংয়ের যে মেন আকর্ষণীয় স্থান, সেইখানে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে নামার সময় অনেক সাবধানের সাথে নামতে হবে। যে কোনো সময় পা পিছলে পড়ে যেতে পারেন। আজকে শুক্রবার, ছুটির দিন। দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ জাফলংয়ে ঘুরতে এসেছে। প্রচুর মানুষ হয়েছে আজকে। রাস্তার আশেপাশে দোকান। আমরা এখন বালির রাস্তা দিয়ে হাঁটতেছি। বালির মাঝে পা ডেবে যাচ্ছে। আপনারা এখানে আসলে কেস পরে আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা হাঁটতে সুবিধা হবে। অনেক মানুষ এসেছে আজকে ঘুরতে। দেশের প্রায় সব জায়গা থেকেই লোকজন ঘুরতে এসেছে। আমরা এখন পাথরের উপর দিয়ে হাঁটছি। এখানে অনেক বড় বড় পাথর সরানো হয়েছে এবং রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে মেইন পয়েন্টটাতে যাওয়ার জন্য। আশেপাশে অনেক দোকান রয়েছে, শরবত এবং ঠান্ডা পানীয় এবং আইসক্রিম বিক্রি করছে। এখানে একটি ঘোড়া রয়েছে। ঘোড়াটিতে পঞ্চাশ টাকা একশো টাকার বিনিময়ে লোক ওঠানো হয় এবং অনেক বাচ্চারাও ছবি তুলছে। অনেক লোক হয়েছে আজকে। ওই তো সেই ঝুলন্ত ব্রিজ, ওটা ভারতে পড়েছে। জাফলংয়ের একটি আকর্ষণীয় জায়গা এটি। আজকে বন্ধের দিন হয়, প্রচুর ভিড় হয়েছে জাফলংয়ে। কিন্তু আমার ছেলে, সে আজকে অনেক আনন্দিত। সে প্রথমবারের মতো জাফলং ঘুরতে এসেছে।
এই যে সেই নদী, পানিগুলো দেখেন অনেক স্বচ্ছ, অনেক পরিষ্কার পানি এবং নিচের পাথরগুলো দেখা যাচ্ছে এবং পানি অনেক ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা। এই ঠান্ডা পানির মধ্যেও যারা ঘুরতে এসেছে তারা দেখেন গোসল করতেছে। এবং ওই পাশে দেখেন নদী পার হয়ে কিন্তু বাংলাদেশের মানুষই ভারতের ওই পাশে চলে গেছে।